Uluberia Lok Sabha নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের হয়ে ভোট প্রচারে উলুবেড়িয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস এবং তাঁরই সঙ্গে উলুবেড়িয়া পৌরসভার পারিষদ এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত মন্ত্রী পুলক রায়। ওই সভা থেকে বহু সিপিএম কর্মী তৃণমূলে যোগদান করলেন পুলক রায়ের হাত ধরে। তারা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন।
আমাদের উলুবেড়িয়া পৌরসভার জনদরদি চেয়ারম্যান মাননীয় অভয় দাকে আমাদের ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি মোজাম্মেল হক মল্লিক মহাশয়। এরপর বরণ করে নিচ্ছেন আমাদের উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির জনদরদি চেয়ারম্যান মাননীয় অভয় কুমার দাসকে আমাদের ওয়ার্ডের সভাপতি মোজাম্মেল হক মল্লিক।
আমাদের আমাদের যার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের মন্ত্রী সাহেব জায়গা করতে হবে না।
আপনাদের ঘরে দয়া করে বারবার বলা হচ্ছে, কারণ হচ্ছেন আপনারা আমাদের দলের সম্পদ। আপনাদের ঘরে বসতে হবে। আমাদের মন্ত্রী সাহেব এসে গেছে, এদিকে আমাদের সিট অনেক ফাঁকা আছে, আপনারা ভিতরের দিকে চলে আসুন। এই বাম দিকে সিট অনেক ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলোকে ভর্তি করে দিন।
এরপরে
সর্বভারতীয় তৃণমূল
কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বাঙালি মানুষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পুলক রায়, বিবেক ঘোষ, অভয় দাস, ভাইস চেয়ারম্যান কোচন দা, আমাদের সভাপতি আমাদের আকবর সাহেব কে সবাই হাততালি দিয়ে আকবর সাহেব। আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনারা যারা আমাদের অভিভাবক পুলক রায় এসে উপস্থিত হয়েছেন, তার মূল্যবান বক্তব্য আপনারা এখন শুনবেন।
আগামী দিন যিনি বাংলা থেকে ভারতবর্ষকে নেতৃত্ব দেবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, তারা আজকে আমাদের দলে, আমাদের পরিবারে, আজকে তৃণমূল পরিবারে যেসব ভাইয়েরা যোগদান করলেন বিভিন্ন দল থেকে, তাদের সবাইকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম ও সালাম জানাই। আপনারা জানেন আগামী বিশে মে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। সেই নির্বাচনের প্রাককালে আমরা বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় আমরা উপস্থিত হয়েছি। অনেক নেতৃত্ব আছে, রাজ্যের মন্ত্রী আছে। সেই মন্ত্রীর সামনে বলার মতো ধৃষ্টতা আমাদের নেই। উনি আমাদের দলকে আগামী লোকসভা নির্বাচনে এই ওয়ার্ডে কিভাবে পরিচালিত হবে, কেন্দ্র কিভাবে পরিচালিত হবে।
যেভাবে আমাদের পরিচালিত করেছে, আমরা কিন্তু সেইভাবেই আপনাদের পাশে ছিলাম। আর যারা বিজেপি বলুন, যা কংগ্রেস বলুন, যা সিপিএম বলুন, আইএসএফ বলুন, সবই কিন্তু তারা সব নিজেদের ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখায়, তারা মানুষের পাশে থাকে না। মানুষের পাশে কারা যায়, কারা আপনারা নিশ্চয়ই জানেন। সেই জন্য আমি বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে সাজদা ম্যাডামের যে হাত শক্ত করে আপনি পুলকবাবুর হাতে তুলে দিন। পুলকবাবু আমাদের বিশাল যে আমাদের ভোট হবে, আমাদের ভোটে আমরা অনেক ব্যবধানে জিতিয়ে পুলকবাবু দিদির হাতে তুলে দেবেন আমাদের সাজদা ম্যাডামকে। তাই আসুন আমরা এই দিনটাকে সার্থক করার জন্য আমরা দু হাজার চব্বিশের যে সামনে যে বিশে মে, বিশে মেতে যেন আমরা সেইভাবে ভালোভাবে সবাই মিলে ভোট দিতে পারি এবং যারা নাকি ভুল বুঝে দূরে সরে আছে তাদের।
সেই বৃহৎ পরিবারের কিছু সদস্য অভিমান হোক পৌরসভা নির্বাচনে আমাদের বাইরে ছিল, কিন্তু তারা মনে করেছে নির্বাচন আমাদের রাজ্যে সাধারণত তিনটে স্তরে হয় বেশি। একটা হচ্ছে তৃণমূল স্তরে, সেটা পৌরসভা নির্বাচন, যে লোকাল বডি কারা কাজ করবে। আর একটা হয় বিধানসভা নির্বাচন, কারা রাজ্য চালাবে। আর একটা নির্বাচন হয় ভারতবর্ষের একশো চল্লিশ কোটি দেশ কারা পরিচালনা করবে তার নির্বাচন। পৌরসভা নির্বাচনে তাদের মনে একটু অভিমান থাকতে পারে, কিন্তু তারা মনে করেছে প্রয়োজনের তাগিদে আগামী দিনে ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারকে উৎখাত করার জন্য যে দল অগ্রণী ভূমিকা নিতে পারে।
আজকে এই মঞ্চ থেকে যে যোগদান হলো, কি বলবেন এই এলাকাবাসীর জন্য?
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করে, আস্থা রাখে। তাই এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে সিপিএম এবং অন্যান্য সমস্ত কিছু দল থেকে সহস্রাধিক মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করার আন্দোলনে যারা মমতা ব্যানার্জির নেতৃত্বে সামিল, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত করছে এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করে।
আজ সিএজে আজকে প্যানেল বাতিল করলো, সেটাকে কতটা প্রভাব পড়বে?
আমি আপনাকে আমি আপনাকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে এসেছিলাম এবং তৃণমূল কংগ্রেসে অনেক মানুষ আজকে যোগদান করেছে। আমরা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মানুষের প্রার্থীর পক্ষে আমরা মানুষের কাছে যাচ্ছি।